সোসাইটিটাতে আছি, এটা কিন্তু মানে একটা ধনী ধনীদের সমাজ। ফলে এখানে যাদের অর্থ আছে তারাই হচ্ছে এখানে নির্বাচনে অনেকের কাছেই যেতে পারবে, অনেকের সামনে তারা তাদের বক্তব্যগুলো তুলে ধরতে পারবে। নির্বাচন কমিশন অর্থাৎ সরকারি দিক থেকেও আমরা দেখেছি যে এখানে নিবন্ধনের যে খরচ মানে সেটা যেটা ছিল মানে স্বৈরাচার সরকারের আমলেও যেটুকু ছিল বিশ হাজার টাকা, সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ফলে সরকারের দিক থেকেও আসলে আমরা দেখছি যে এখানে একটা বৈষম্যের অবস্থা রয়েছে। কাঁচি মার্কায় নির্বাচন করছি ঢাকা সাত আসন থেকে। তো আমরা বিগত যে নির্বাচনগুলো দেখেছি, বিশেষ করে চোদ্দো, আঠারো এবং চব্বিশের যে নির্বাচন, সেখানে ভোটার শূন্য নির্বাচন, সেখানে রাতের বেলায় নির্বাচন কিংবা ভোটারবিহীন নির্বাচন, এই এগুলো হয়েছে। তো এইবারের চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং অভ্যুত্থানেরই মধ্য দিয়ে যেই সরকার এসছে সেই সরকারকে আমরা মনে করছি যে তারা তাদের ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা বা দানা বেঁধেছিল সেই আকাঙ্ক্ষা তারা বাস্তবায়ন ঘটাতে পারেননি, এটা ঠিক। কিন্তু আবার মানে একটা স্বৈরাচার মুক্ত যে নির্বাচনটা এখন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে আমরা আশা করব যে নির্বাচন কমিশন সেখানে তাদের যথাযথ যথার্থ ভূমিকা তারা রাখবে। এখানে পেশি শক্তি কিংবা অর্থের যে শক্তি, সেই শক্তির যেন তারা প্রতিহত করবেন এবং এখানে যে নিয় আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালনে সচেষ্ট থাকবেন। এটাই আমরা এখনও পর্যন্ত আশা করছি যে এই জায়গাটা অন্তত তারা রাখবেন। আসলে দেখুন, মানে আমরা যেই সোসাইটিটাতে আছি এটা কিন্তু মানে একটা ধনী ধনীদের সমাজ। ফলে এখানে যাদের অর্থ আছে তারাই হচ্ছে এখানে নির্বাচনে অনেকের কাছেই যেতে পারবে, অনেকের সামনে তারা তাদের বক্তব্যগুলো তুলে ধরতে পারবে, তারা তাদের প্রচারটা দিতে পারবে। ফলে সেই অর্থে এখানে আমি যদি আর্থিক দিক থেকে দেখি তাহলে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই সেখানে নাই। এবং নির্বাচন কমিশন অর্থাৎ সরকারি দিক থেকেও আমরা দেখেছি যে এখানে নিবন্ধনের যে খরচ মানে সেটা যেটা ছিল মানে স্বৈরাচার সরকারের আমলেও যেটুকু ছিল বিশ হাজার টাকা, সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ফলে সরকারের দিক থেকেও আসলে আমরা দেখছি যে এখানে একটা বৈষম্যের অবস্থা রয়েছে।